একটি প্রশ্ন এসেছে, ঘরের ভিতর কোনো প্রাণী বা পরিবারের কারো ছবি রাখা যাবে কি? ঘরের ভিতর কোনো প্রাণী বা পরিবারের কারো ছবি রাখা যাবে কি? জবাব, ঘরের ভিতর কোনো প্রাণী বা পরিবারের কারো ছবিটা কিভাবে রাখবেন? যদি ঘরের ভিতর কোনো প্রাণী বা পরিবারের কারো ছবি আপনার অ্যালবামের ভিতরে রাখেন, তাহলে এটি নিষিদ্ধ বলা যাবে না। কিন্তু ঘরের ভিতরে কোনো প্রাণী বা পরিবারের কোনো বা কোনো ব্যক্তির ছবি বা কোনো লিডারের ছবি যদি আপনি সুন্দর করে সসম্মানে মর্যাদা দিয়ে উপরে আপনি ঝুলিয়ে রাখেন, ওপেন করে রাখেন, তাহলে এটি কখনো জায়েজ হবে না। সহিহুল বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতা ফীহি কালবুন ওয়া সূরাতুন ওয়া নাজাসুন। লা তাদখুলুল মালাইকাতু বাইতা, এমন ঘরে ফেরেশতা, রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না যেখানে কুকুর থাকে অথবা যেখানে ছবি থাকে, সূরাতুন ছবি। এটি যদিও মূর্তিকে বোঝানো হয়, কিন্তু এমন ছবিও যেটাকে শ্রদ্ধা জানানো হয় বা সম্মানিত করে শ্রদ্ধা জানিয়ে ওপেনভাবে রাখা হয়েছে, সেই ঘরেও রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আপনি একটু নিজে ভেবে দেখার চেষ্টা করুন, আপনি এক ঘরে থাকেন বা আপনার ঘর, সেখানে যদি এমন কাজ করেন যেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, তাহলে কিভাবে আপনি এটি মেনে নিতে পারেন? বিশেষ করে এই ক্ষেত্রে স্মরণ করে দেব, আমাদের মা বোনেরা ঘরকে খুব সুসজ্জিত করেন শোকেসে বিভিন্ন রকমের শুধু ছবি নয়, মূর্তি দিয়ে, সেটি পশু পাখির হোক বা মানুষের হোক বা জীব জানোয়ারের হোক, সম্পূর্ণ হারাম, হারাম, কোনো বৈধ হতে পারে না কখনো কোনো মুসলিমের জন্য। আল্লাহ আমাদের সেটি হেদায়েত দান করুন। আল্লাহ তাআলা আ'লাম।